আপনারা দেখছেন বাংলার খবর, বাংলা ঝড়।
দেখুন, এই ক্যাম্প প্রতি বছরই করা হয়, এবছর আরও একটু বেশি করে গুরুত্ব দিয়ে করা হয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে। এবং এই ক্যাম্পে আপনারা জানেন যে NH 2 Durgapur express দিয়ে বিভিন্ন রাজ্যের গঙ্গাসাগরের পুণ্যার্থীরা এই পথ দিয়ে যায়, তাদের বিভিন্ন রকম অসুবিধা থাকে। সেই অসুবিধাগুলো যাতে সরাসরি মানে নিরসন করা যায় এবং কোনো দুর্ঘটনা ঘটলে সরাসরি পৌঁছানো যায় এবং তারা এখানে একটু দাঁড়িয়ে একটু চা বা একটু কফি খেয়ে তারা রেস্ট নিয়ে যেতে পারে। এবং তাদের যদি শরীর খারাপ থাকে, এখানে মেডিকেল টিম ডাক্তারবাবুরা রয়েছে, তার পরিষেবার ব্যবস্থাও আমরা এই ক্যাম্পে রেখেছি। এবং আমাদের এই ক্যাম্প, গঙ্গাসাগর মেলা যতদিন চলবে এই ক্যাম্প চলবে। এবং আজকে আনুষ্ঠানিকভাবে আমাদের জেলা শাসক, এসপি সাহেব সকলের উপস্থিতি আজকে এখানে উদ্বোধন হলো। এবং এই অ্যাম্বুলেন্স এখানে আছে, ক্রেন আছে, ডাক্তারবাবুরা আছে এবং সমস্ত ব্যবস্থাই এই ক্যাম্প থেকে থাকবে। এবং তারা যতক্ষণ না ফিরছে ততক্ষণ পর্যন্ত আমরা এই ক্যাম্প চালিয়ে যাব।